ও দুলা ভাই, আসসালামু আলাইকুম। আসুন।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নীলু?
ভালো। আপনি একা এসেছেন, বাবলু কোথায়?
ওর জন্য একটা টিচার রেখেছি, উনি পড়াচ্ছেন।
বস। আচ্ছা দুলা ভাই, আপনি বেশ কয়েকবার এসেছেন কিন্তু বাবলুকে আনেননি কেন বলুন তো?
ও তো এখানে এলে আর যেতেই চায় না, জোর করে নিতে বেশ কষ্টই হয়। আসলে ওকে আমি পোষ মানাবার চেষ্টা করছি, হার্ড জব। নীলু, শফিক সাহেব বাসায় আছেন?
হ্যাঁ
একটু ডেকে দেবে?
দিচ্ছি।
নীলু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন দুলা ভাই?
জি ভালো।
বসুন।
নীলু, আমি একটু ওর সঙ্গে একা কথা বলতে চাচ্ছিলাম।
কি এমন কথা যে আমি শুনতে পারবো না?
না মানে তোমার সঙ্গে বলতে লজ্জা লাগবে, তুমি বরং পরে শুনে নিও।
ঠিক আছে।
বলেন, কি বলবেন?
শফিক সাহেব, আমি আমি আপনাকে খুব সামান্য একটা অনুরোধ করব, আপনি রাখবেন?
রাখবো না কেন, নিশ্চয়ই রাখবো।
আপনি কথা দিচ্ছেন?
আরে কি যে বলেন দুলা ভাই,
না, আগে আপনি কথা দিন।
অবশ্যই রাখবো।
শফিক সাহেব, আমার কোনো সঞ্চয় নেই, টাকা পয়সা আমার কোনোদিন হয়নি, আর হওয়ার কোনো চেষ্টাও আমি করিনি। এর মধ্যে বাবলুর মার সামান্য কিছু গহনা আছে, সবই প্রায় শেষ করে দিয়েছি, এ কটাতে আমি হাত দিতে পারিনি।
দুলা ভাই,
আমাকে শেষ করতে দিন। আমি জানি আমি জানি আপনার টুনির জন্য এ সময় অনেক টাকার প্রয়োজন, আপনি এগুলো রাখবেন।
দুলা ভাই, দুলা ভাই, আপনি আমার কথা শুনুন প্লিজ। মানে আমি বলছিলাম ওগুলো মানে
শফিক সাহেব, আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন। আমি যাই। আসসালামু আলাইকুম।
দুলা।
কপালে থুতু লাগিয়ে দিয়েছো কেন?
সে কি, কি ঘুমাসনি?
না,
তাহলে ওরকম ঘুমের মতো করে পড়েছিলি কেন?
এমনি।
এই মেয়ে জাতটা না ছোটবেলা থেকে মিচকা শয়তান, মরবটটা। ভাইয়া, হ্যাঁ একটু আমার ঘরে আসবে?
হুম,
একটা কথা ছিল।
চল।
ভাইয়া তুমি একটু বসো, আমি ভাবিকে ডেকে নিয়ে আসি। তুমি বরং সিগারেট খাও।
কি করছো তোমরা?
এই যে আমি তোমাকে ডাকতে যাচ্ছিলাম, বসো। ভাইয়া, টুনির বাইরে যাবার পাসপোর্ট এবং ক্লিয়ারেন্স হয়ে গেছে, কাগজপত্রগুলো আমার কাছেই আছে।
টাকা
ও, টাকা আমি জোগাড় করে ফেলেছি।
কোথায় করেছিস?
টাকা জোগাড় হয়েছে সেটা ইম্পর্টেন্ট, কোত্থেকে জোগাড় হয়েছে সেটা ইম্পর্টেন্ট নয়।
সেটা অনেক বেশি important।
Not now, not at this stage. ভাইয়া, এখন আমরা যেটা করব সেটা হলো আমরা টুনিকে বাইরে পাঠাবো। এছাড়া অন্য কিছু নিয়ে আমরা এখন আর ভাববো না।
এত দূর আমার মেয়ে একা একা যাবে কিভাবে?
কিন্তু ভাবি, এখন তো সে কথা বললে চলবে না। এখন তোমার দায়িত্ব হচ্ছে টুনিকে মানসিকভাবে প্রস্তুত করা। আর তাছাড়া
তাছাড়া কি?
তাছাড়া শিশুদের আমরা যতটা অশক্ত এবং দুর্বল ভাবি, আসলে ওরা ততটা নয়। ওরা যথেষ্ট শক্ত, কঠিন সত্যকে ওরা গ্রহণ করতে পারে।
টুনি টুনি আমাদের ছেড়ে যেতে পারবে না।
পারতেই হবে। ভাইয়া, টুনির সঙ্গে আমার কথা হয়েছে।
কথা হয়েছে?
হ্যাঁ, আজ বিকেলে আমি ওর সঙ্গে কথা বলেছি।
টুনির যাওয়ার দিনক্ষণ কি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, পনেরো তারিখ দুপুরবেলা।
বৌমা, তোমার মা আমাদের ব্যাংক সাহেব এসছেন।
রফিক,
বলো ভাইয়া।
বড় কষ্ট।
সব ঠিক হয়ে যাবে ভাইয়া।
যদি ঠিক না হয় তখন তখন আমি কি করব?
الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
শফি,
বলো মা।
টুনির যাবার দিন নাকি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ মা, তুমি আমার পাশে একটু বসো।
বাবাকে আদর করছো কেন?
ও মা, আমার ছেলেকে আমি আদর করবো না?
হয় মা, এদিকে আয়। এখন শরীরটা কেমন মা?
ভালো।
কাল রাতে আমাদের বাসায় একজন মানুষ এসেছে, বলো তোমার কে?
কে?
হুম, চিন্তা করে বলতে হবে, আমি বলবো না।
ছোট চাচি।
না, তোর নানি ওই ঘরে আছে, যা।
আয়।
মামা
থাক বাবা, বেঁচে থাকো।
আসেন।
ভালো আছো বাবা?
আমি ভালোই আছি, আমরা সবাই ভালো আছি, শুধু শুধু একজন ভালো নেই মামা।
আয় বস, বস এখানটা।
তুমি এভাবে দাঁড়িয়ে আছো যে?
কোথাও গিয়ে শান্তি পাই না। টুনির যাবার সব ব্যবস্থা হয়ে গেছে না?
হ্যাঁ,
খুব বড় কষ্টের পর খুব বড় আনন্দ আসে। মিনু, টুনি ফিরে আসার পর চলো আমরা দুজনে দেশের বাড়ি চলে যাই। বাকি যে কটা দিন আছে দুজনে নিরিবিলি কাটিয়ে দেই।
আমি ওদের ছাড়া কোথাও গিয়ে থাকতে পারবো না।
আমিও না, বড় শক্ত মায়া, বড় কঠিন বাঁধন।
আমি ভাবছি টুনির বিয়ে না হওয়া পর্যন্ত আমি শফিকের সঙ্গেই থাকবো, যাব না কোথাও।
তা তো থাকতেই হবে। ওই বিয়ে শাদীর ব্যাপার সহজ কথা, ছেলে ছোকরা আর কি বুঝবে? মুরব্বী ছাড়া এত বড় শক্ত কাজ সম্ভব না। মিনু, তুমি ঠিকই বলেছ, এই দেশের বাড়িতে যাওয়ার কথা এখন আমাদের ভাবা ঠিক না। আচ্ছা মিনু, এই দেশের বাড়ি বিক্রি করে দিতে চাই। হ্যাঁ, আয় মা শাহানা, আয়, বেঁচে থাকো বাবা।
বাসায় কেউ নেই নাকি?
হ্যাঁ, আমি আর তোমার মা শুধু আছি।
বাবা, টুনির শরীর এখন কেমন?
ভালো, খুব ভালো মা। বাবাজি বসো বসো।
থাক থাক, বেঁচে থাক।
মা, তুমি আমার সঙ্গে এসো। ও বাবার সঙ্গে কি নিয়ে যেন কথা বলবে।
কেন, আমি থাকলে কি হয়?
ও লজ্জা পাচ্ছে মা, তুমি এসো।
কি ব্যাপার?
শফিক ভাইয়ের জন্য আমি কিছু টাকা নিয়ে এসেছিলাম।
টাকা?
জি।
শফিক কি টাকার কথা বলেছে?
জি না।
টাকার তো জোগাড় হয়ে গেছে বাবা।
কিভাবে জোগাড় হলো?
তা জানি না, জিজ্ঞেস করিনি।
টাকাটা বেশিরভাগ নিশ্চয়ই বাইরে থেকে এসেছে। এতটা টাকা তো বাড়িতে থাকার কথা নয়।
হ্যাঁ, রফিক ওই ছুটাছুটি করে জোগাড় করেছে।
তার একবারও আমার কথা মনে হয়নি। আমাকে এখনো বাইরের মানুষ ভাবেন বোধহয়।
তুমি কি রাগ করেছো বাবা?
না, রাগ করিনি। এখন রাগ করার সময় নয়।
আরে শফিক, ওয়ালাইকুম আসসালাম। এসো মা নীলু। ওয়ালাইকুম আসসালাম। বসো। কি শারমিন, শারমিন?
আরে ভাবি, কেমন আছো? ভালো, তুমি ভালো? এই তো। তুমি চলো ভাবি, আমার ঘরে বসে কথা বলবো।
না না, একটু পরে যাক, আমি এদের সঙ্গে দুটো কথা বলি। তুমি বরং টুনিকে নিয়ে ভেতরে যাও।
এসো।
শুনলাম সব ব্যবস্থা হয়ে গেছে। জি, রফিক ছুটোছুটি করে সব করেছে, আমাকে কিচ্ছু করতে হয়নি। মা নীলু, কেমন লাগছে তোমার?
ও একা একা এতদূর কিভাবে যাবে বলেন? তাছাড়া কোথায় কার কাছে থাকবে, এছাড়া ওর কথাও তো কেউ বুঝবে না।
দেখো মা, আমি যদি টুনির সঙ্গে তোমারও যাওয়ার ব্যবস্থা করে দিই, তুমি যাবে? আপনি অনেক করেছেন। রফিক আমাকে কিছুই বলেনি, কিন্তু আমি জানি টুনির যাবার ব্যাপারে প্রয়োজনীয় টাকাটা আপনার কাছ থেকে এসেছে। আপনি যা করেছেন যথেষ্ট করেছেন। আমি জানি আরেকজনের যাওয়ার ব্যবস্থা করা আপনার জন্য কিছুই না, কিন্তু আমার দিকটাও তো আপনি দেখবেন। দেখো শফিক, ব্যবসার খাতিরে আমাকে প্রায় ইউরোপ যেতে হয়। এবার ভাবছি একসঙ্গে দুটো কাজ করব, ব্যবসার ব্যাপারটাও দেখবো আর সেই সঙ্গে টুনিরও সঙ্গে যাবে। কাজে তোমাদের মেয়ে একেবারে একা যাবে।
চাচি, তুমি জানো আমি জার্মানি যাচ্ছি?
হুম, জানি।
কার জন্য কি আনতে হবে সব লিস্ট করে নিয়ে যাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ, দাদুর জন্য আনতে হবে দূরবীন। সে দূরবীন দিয়ে মঙ্গল গ্রহ দেখবে।
হুম, আমার জন্য কি আনবে?
তোমার জন্য কিছু আনবো না।
হুম, হ্যাঁ, কেন? আমি আবার কি দোষ করলাম?
তুমি তাহলে এখন আমাদের সঙ্গে থাকো না।
সেটাও তো একটা কথা।
তুমি যদি আমার সঙ্গে থাকো তাহলে আনতেও পারি।
তুমি তো আমাকে ভীষণ মুশকিলে ফেলে দিলে। এত বড় একটা লোভ আমি এখন সামলাই কি করে?
তুমি যা চাইবে তাই আনবো।
তাই নাকি? সত্যি বলছো নাকি আমাকে লোভ দেখাচ্ছ?
মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন? মাঝে মাঝে মনে হয় একটা দুঃস্বপ্ন দেখছি, হঠাৎ জেগে উঠে দেখব সব মিথ্যে।
দেখো শফিক, যা ঘটছে সেটা দুঃস্বপ্নই, দুঃস্বপ্ন কেটে যাবে, দেখবে সব ঠিক হয়ে গেছে।
বাবা, টুনি কি বলছে জানো? আমি যদি ওদের বাসায় যাই তাহলে আমি যা চাইবো সবকিছু আমার জন্য আনবে।
আনবোই তো।
আমার পক্ষে এত বড় একটা লোভ সামলানো বড্ড কঠিন হয়ে যাচ্ছে বাবা।
মনসুর, মনসুর, আমার মায়ের জিনিসপত্র সব গুছিয়ে দাও।
আশা ও আনন্দের যে অপরূপ দিন, তার উল্টো পিঠে দুঃখ ও বেদনার দীর্ঘ রজনী। আশা, আনন্দ, দুঃখ, বেদনা নিয়েই আমাদের এইসব দিন রাত্রি।